নমস্কার, মাম্পি কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কদম ফুল পিঠে আপনাদের বানিয়ে দেখাবো। তার জন্য একটা উনুনে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। আর কালকে আমি চালের গুঁড়ো ভেজে রেখেছিলাম, এখন আমি ডো তৈরি করে নেব। পরিমাণ মতো লবণ। এখন ক্ষীর বানিয়ে নেব। কড়াইতে দুধ বসিয়ে দিয়েছি, একটু নরম হয়ে গেছে, আর একটু ভাজা করে দিয়ে দিব। একটা তেজপাতা দিয়ে দেবো সেকে সেন্টের জন্য। দুধে দিয়ে দেবো নারকেল কুড়ানো, দিয়ে দেবো খেজুরের গুড়, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। একটা ডো তো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লাস্টিকে ভরে রাখবো। পরিমাণ মতো লবণ। এখন অল্প দুধ দিয়ে আমি ভালো করে মেখে নিব। এখন চালের গুঁড়ো আর দুধ গুলে নিয়েছি, এখন দিয়ে দেবো দুধের মধ্যে, ক্ষীর বানাই নিব। ক্ষীর তো তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে এখন দিয়ে দিব জল। ছিদ্র করে একটা থালা বসিয়ে দেবো এর উপরে। এখন আমি কদম পিঠা বানিয়ে নিব। তার জন্য নিয়ে নিচ্ছি বাসমতি চাল, আর কদম পিঠা আমি বানিয়ে নিব। এখান থেকে নিয়ে নিব ডোর থেকে কিছুটা। এভাবে বাটি বানিয়ে নিব। এখন পুরটা দিয়ে দেবো এর ভিতরে। এভাবে গোল করে নিব। এখন চালের মধ্যে আমি এভাবে ঘুরে নিব। এই চালটা আমি 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব।
আমার মাথা ব্যথা, পাও ব্যথা, পেট ব্যথা, সব শুরু।
হ্যাঁ, সব তেল দিয়ে ভালো করে থালাটা মুছে নিব। এখন একটা একটা সবগুলো কদম পিঠা দিয়ে দিব। 10 মিনিট এইভাবে ভাপিয়ে নিব, ঢেকে দিব। 10 মিনিট হয়ে গেছে, এখন নামে দেখি। আমার কদম পিঠা রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।